হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো এখানে মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, হলুদ মরিচ, লবণ, তেল ভালো করে মশলাটা কষানোর পর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি লইট্টা মাছ দিব। তো লইট্টা মাছটা আমি ঝুরি ঝুরি করে ভাজি করব, মানে ভুনা করব, আস্তে আস্তে রাখবো না, আমার একদম পছন্দ না। কেন লইট্টা মাছটা আস্তে আস্তে থাকবে এটা আমার একদমই পছন্দ না, একদম ঝুরা ঝুরা হয়ে যাবে, তারপর একদম মাখা মাখা হবে, খুব ভালো লাগে। আর যত বেশি এটা পুরনো হবে, ভাজা ভাজা হবে, তত লইট্টা মাছটা বেশি মজা হয়। তো এখানে ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিয়েছি। আর টমেটো ছিল না, টমেটো থাকলে সবচেয়ে বেশি মজার হতো। আর লইট্টা মাছে টমেটো দিলে অনেক বেশি মজার লাগে। দেন লইট্টা মাছ রান্নার শেষে আমি করলা ভাজিটা করে নিই। করলা ভাজিটা খুব সুন্দরভাবে হয়েছে। অনেকদিন পরে মনে হয় আমি করলা ভাজি খেলাম, আমি কবে খেয়েছি আসলে আমার মনে নেই। আর করলা ভাজিতে কিন্তু আমি নাগা মরিচ দিয়েছি, আবার নর্মাল যে মরিচটা কাঁচা ঝাল সেটাও আমি অ্যাড করেছি। তারপর ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে ভাবলাম যে জাম্বুরা মাখা করব, মানে জাম্বুরা ভর্তা। জাম্বুরাটা ছিলে নিয়েছি। তারপর এখানে আমি মরিচ, শুকনা মরিচ, লবণ, চিনি মিক্সড করে তারপর ভর্তা করব। ভর্তাটা জাম্বুরা অনেক বেশি মজার হয়েছিল। এবার সিজনের অনেকগুলো জাম্বুরা আমার খাওয়া শেষ। এটা মনে হয় আমার ফার্স্ট ভিডিওতে জাম্বুরা মাখা দেওয়া হয়েছে। সবসময় আসলে ভিডিও করতে ভালো লাগে না, তো এর জন্য এটা আমার কাছে মনে হয় ফার্স্ট আমার বড় ভিডিওতে দেওয়া। ছোট রিলসে মনে হয় দেওয়া হয়ে গিয়েছে। জাম্বুরা মাখা করার আগে আমি কিন্তু চুলায় ডাল বসিয়ে দিয়ে আসছি, মানে ডাল আর পেঁপে একসাথে মিক্সড করে ডাল সবজি রান্না করব। সেটা আমার চুলায় বসানো আগে আমার হয়ে গিয়েছে, কারণ আমি মাখিয়ে সব কিছু বসিয়ে দিয়ে আসছি। দেন হচ্ছে জাম্বুরা মাখা খাওয়ার জন্য চলে আসি। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ। এখানে আমার নাড়াচাড়া নাড়াচাড়া করছি পেঁপে আর হচ্ছে ডাল। তো এটাও বাগার দেওয়া শেষ। পেঁয়াজ আর রসুন আর হচ্ছে কালো জিরা, এটা আমি অনেকদিন পর কালো জিরা দিয়েছি ডালের সাথে। তো দেওয়ার শেষ হওয়ার পর আমি এখানে ধনিয়া পাতা আর হচ্ছে পাঁচমিশালি মশলা অ্যাড করি। আমার কাছে পাঁচমিশালি মশলার গুঁড়াটা, মানে আস্ত ওটা যদি ফোড়নে দেওয়া হয় সেটাও ভালো লাগে, আর একটুখানি মশলা হালকা একটু দিলে অন্যরকম একটা টেস্ট আসে আমার কাছে। কারা খান পাঁচমিশালি মশলা আমাকে কমেন্ট করে জানাবেন। দুপুরে ছিল এই আইটেমগুলো খাওয়ার, এগুলো দুপুরে খাওয়া হয়েছিল। রাতে আবার এগুলো খাওয়া হয়নি, সব ফ্রিজে অনেকগুলো রান্না করেছিলাম যেহেতু ফ্রিজে উঠিয়ে রাখা হয়েছে। আমার হাজব্যান্ড যেহেতু বিরিয়ানি আনে, আর আমার বাসায় যে পরিমাণে বিরিয়ানি আনা হয় আর আমি যে পরিমাণে বিরিয়ানির ভিডিও দেই, মনে হয় সবাই অনেকে বিরক্ত হতে পারে, কারণ আমার প্রচুর বিরিয়ানির ভিডিও আছে। কি করব, আমার হাজব্যান্ড খায়, পছন্দ করে। এখন আবার বিরিয়ানি বা তেহারি দেখলে আমারও লোভ লেগে যায়, না খেয়ে পারি না। তো ও দেখা গেছে সবজি, মাছ এই টাইপসের আইটেমগুলো খুব কম খায়, এর জন্য এই বিরিয়ানি আইটেম দেখা গেছে একটা সময় যদি না খাওয়া হয় সবজি বা ভাত যদি ভালোভাবে না খায়, তখন গিয়ে দেখা গেছে এই বিরিয়ানি আনে। তো আমি একটা রিলস দিয়েছিলাম যে দোকানদাররা সালাদ দেয় না, কিপটামি করে, সেটা আলহামদুলিল্লাহ খুব ভালো ভিউ আসছে। মানে ফেসবুকে ওটা আমার ভালো, মানে সর্বোচ্চ একটা ভিউ, মানে রিলসে। তো সেটার জন্য অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে মানে একটু বড় হচ্ছি, ভিউটা বাড়ছে, খুব ভালো লাগছে। আর নাগামরিচ দিয়ে আমি বিরিয়ানি খাচ্ছি। আর আমার অনেক কমেন্ট আসে যে আমি প্রচুর নাগামরিচ খাই, এত খাই কি করে, আমার আসলে ভালো লাগে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।